আসসালামু আলাইকুম। প্রথমে ভিডিওটা চালু করছে, শেষ পর্যন্ত দেখুন। জেসমিন, আমাদের তো পাঁচ লাখ টাকা আছে, কি করব বলো এই টাকাগুলো?
কেন এই টাকাগুলো ভালো কাজে লাগাও যেন আমাদের উপকার হয়।
কি ভালো কাজে লাগাবো বলো? আমি বলছি যে সে টাকাগুলো আরো অনেক টাকা কিভাবে হবে এটা আমি ভাবছি।
কি করবে এই টাকাগুলো? সেই টাকাগুলো নিয়ে ইয়াতিম বাচ্চাদের জন্য কিছু ভালো কাজ করো, শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করো।
আমি বলছি কি সে টাকাগুলো সুদের উপরে দিয়ে আরো অনেক টাকা করি, কেন আমাদের বিশাল টাকা হয়ে যাবে, অনেকদিন বসে বসে খাবো।
আরে তুমি কি বলছো?
কেন আমি কি বলবো, আমি ভালো কথা বলছি।
তোমার তো ব্রেন শর্ট হয়ে যায়নি তো? তুমি এটা ভালো কথা বললে, একবার কথাটা ভেবেছ কি?
কেন আমি তোমাকে কি দোষের কথা বললাম যে আমি কথাটা ভাববো বলো?
তুমি কত বড় কথা বলেছ সুদের ব্যাপারে।
কেন সুদের কথা আমি বলেছি টাকাগুলো বাড়ার জন্য।
সুদের উপরে টাকাগুলো কেন বাড়াবে? কেন তুমি কি খেতে পাও না?
ওই দক্ষিণপাড়া লোকটা যে সুদের কারবার করে সে কি খেতে পায় না? সে তো অনেক টাকা আরো টাকা সুদের উত্তর দিচ্ছে, সেই বললাম।
যে যা খাচ্ছে খেতে দাও, কেন সুদ খা মদ খা, তাদেরকে খেতে দাও। তোমার কি বলো, তুমি ভালোভাবে খেতে পারছো কিনা বলো?
ঠিক আছে, তবে আমি সুদ খাবো না। সুদের ব্যাপারে তোমার কি কিছু আর জানা আছে?
যে সুদ খাবে, আল্লাহর রাসূল বলেছেন সেই ব্যক্তি তার নিজের মায়ের সাথে জেনার কাজে সামিল হয়ে গেল। অতঃপর আমি তোমাদেরকে এবং তোমাকেও রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, আর সুদ না খাও, খেলে বুঝতে পারবে তার থাকার জায়গা হবে জাহান্নাম।
আগে কেন বলনি? আমি তো অপরাধ করে ফেলি, আমি কখনো খাবো না প্রতিজ্ঞা করছে। আল্লাহ আমাদেরকে বুঝার সকলকে তৌফিক দান করুন, কেননা আমরা সুদ কখনো খাবো না। তোমরা সকলে ভালো হয়ে চলবো।
তবে বুঝতে পারলে সুদ খাওয়া কত অপরাধ, জঘন্য অপরাধ। আর তুমি সুদ খাবে বলছো, তুমি সেই টাকাগুলো কি একটা এতিমখানায় মাদ্রাসায় লাগাও, শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করো, মানুষ যেন সে শিক্ষিত হতে পারে।
আসছিস শিক্ষা প্রতিষ্ঠান আমি তৈরি করব টাকাগুলো দিয়ে ইনশাআল্লাহ, কেননা শিক্ষা মানুষকে অপরাধ থেকে বাঁচায় এবং আমরা কখনো খারাপ কাজ করব না, এতিমের পাশে দাঁড়াবো, শিক্ষা প্রতিষ্ঠান এগিয়ে চলবো ইনশাআল্লাহ।